আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শাইখ, আমি বাংলাদেশ থেকে বলছি। আমি জানতে চাচ্ছি জমজমের পানির সাথে আমরা যদি অন্য কোনো পানি মিশাই তাহলে কি ওটার কার্যকারিতা নষ্ট হবে? এবং আমরা যদি জমজমের পানিটা যেমন মুখে লাগাই আহ, অথবা কোনো জায়গায় ব্যথা হলে সেই জায়গায় লাগাই, মানে কোনো নিয়ত ছাড়াই, এবং আমি এটার কা- মানে ফলাফলও পাইছি, ভালো ফলাফল পাইছি, তো এটা কি বিদাত হবে শাইখ?
জমজমের পানি যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে, যারা দূরে বসবাস করছেন জমজমের পানি অতটা পাচ্ছেন না, তাহলে জমজমের পানিতে ওলামারা বলেছেন মিশালে কোনো দোষ নেই, নিজের ব্যবহারের জন্য মিশালে কোনো দোষ নেই। অন্যকে যদি দেন তাহলে আপনি মিথ্যা কথা বললে গুনাহ হবে। জমজমের পানিতে মিক্স করে আপনি পানি দিচ্ছেন, একটু জমজম দিলেন আর অন্য পানি মিশিয়ে দিলেন আর বলছেন জমজমের পানি খান, তাহলে এটা বলা যাবে না। বলে দিতে হবে যে এই জমজমের পানি মিশ্রিত পানি, এতে জমজম আছে, এই পানির সাথে জমজম আছে, এভাবে বলে দিতে হবে, স্পষ্ট কথা, তাহলে কোনো অসুবিধা নেই। মান গাশানা ফালাইসা মিন্না, কেউ যদি প্রতারিত করে, ধোকা দেয়, তাহলে সে আমাদের দলভুক্ত না, নাযিল করেছেন। বাকি নিজেদের ব্যবহারের জন্য বরকত তাতে থাকবেই। কিন্তু একটা হচ্ছে খাঁটি জমজম আর একটা হচ্ছে কিছু মিশ্রিত জমজম, দুটোতে পার্থক্য অবশ্যই আছে। বিশেষ করে যারা দূরে বসবাস করছেন আপনাদের মতো, সবসময় তো জমজম পাচ্ছেন না পর্যাপ্ত পরিমাণে, সুতরাং মিশালে কোনো দোষ নেই, ইনশাআল্লাহ সেই বরকতই থাকবে। আল্লাহর কাছে তার রহমতের বরকতে আশাবাদী হবে। জমজমে তো আল্লাহ বরকত রেখেছেন, তো আল্লাহর কাছে বরকতটা চাইতে হবে, রহমতই চাইতে হবে, আর ফায়দা চাইতে হবে। আর তারপরে জমজমের পানি কোথাও যদি কোনো ব্যাধি থাকে, অসুখ থাকে, ব্যথা থাকে, তাহলে সেটাতে ব্যবহার করা জায়েজ রয়েছে, কোনো অসুবিধা নেই। জমজম দিয়ে প্রয়োজনে গোসল করা যায়, ভালো, কোনো অসুবিধা নেই। ওযু করা বা হাতে মুখে লাগানো বা যেখানে কষ্ট রয়েছে সেখানে লাগানো, জমজম পান করাতে যেমন ফায়দা রয়েছে, সেটা দিয়ে ধোয়াতেও ফায়দা ইনশাআল্লাহ তাআলা রয়েছে। আল্লাহ ভালো রাখুন।